অনেক সময় সকালে নাস্তা বানানো খুব একটা ঝামেলা মনে হয়, কি বানাবো, আর অল্প সময়ে নিজেদের নাস্তা তৈরি করা, বাচ্চাদের টিফিন খুবই একটা ঝামেলার বিষয় হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব ঝটপট কিভাবে সকালবেলা একটা মজাদার নাস্তা তৈরি করবেন সেই রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে দেখা যাক। আমি এখানে একটা ডো নিয়েছি, ডোটা আমি রাত্রি মাখিয়ে নিয়েছিলাম। এখানে সাধারণত আমরা যেভাবে পিৎজা, শর্মা, আপনারা জানেন হয়তো বা এই ডোটা বানাতে ইস্ট লাগে। আমরা নান রুটিতেও যেভাবে ডোটা তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো এখানে তৈরি করে নিয়েছি। এখানে আমি রাত্রে মাখিয়ে নিয়েছিলাম এবং সকালবেলা খুব ফুলে উঠেছে। এর ভিতরে আমি ইস্ট, ময়দা, সামান্য চিনি, লবণ আর একটু তেল দিয়ে ডোটা করে রেখেছিলাম। এখন সকালবেলা উঠে আমি এটাকে সামান্য ঘি দিয়ে আমি এটাকে মথে নিচ্ছি। মথে নিয়ে আমি এখানে এরকম কেটে নিয়ে কয়েকটা গোল গোল রুটি তৈরি করব। এরপরে আমি একটা ফ্রাই প্যানে সামান্য ঘি মেখে এটাকে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন। ঘিটা মেল্ট করে আমি এখন রুটিটাকে ভেজে নেব। রুটিটাকে ভেজে নিয়ে তারপর আমি সবগুলো রুটি এক এক করে এভাবে ভেজে নেব। দেখেন কতটা ফুলে উঠেছে। এভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিচ্ছি। এরপর আমি এর সাথে আরও নিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি আমি চিকেনের ব্রেস্টের পিসটা নিয়ে নেব। ব্রেস্টের পিসটা আমি রাত্রি শোয়ার আগে আমি এটাকে সামান্য লবণ, মরিচ, সয়া সস, গোলমরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে আমি ছোট ছোট করে ভেজে নিয়েছিলাম। আর নিয়েছি এখানে সামান্য শসা কুচি করে আর টমেটো সস। বাস, এখন আমি এই সামান্য কিছু উপকরণ দিয়ে আমি নাস্তাটাকে তৈরি করে নেব। আমি একটা রুটি নিয়ে তারপর আমি এখানে চিকেনটাকে নিয়ে নিচ্ছি। আমি আরেকটু ভেঙে ছোট ছোট করে দিচ্ছি। এভাবে আমি কিছু চিকেন দিয়ে দেব। জাস্ট শর্মা যেভাবে আমরা খেয়ে থাকি সেভাবেই। আমার বাসায় যে উপকরণ ছিল আমি সেটা দিয়ে আমি একটা নাস্তা তৈরি করার চেষ্টা করছি। এখানে চিকেনটাকে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি। আপনারা চাইলে যদি বাসায় ক্যাপসিকাম থাকে সেটাও দিয়ে নিতে পারেন। আমি যেহেতু খরচ করবো না সেজন্য আমার বাসায় যেটা ছিল সেটা দিয়ে আমি বানানোর চেষ্টা করছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস।
আমি টমেটো সসটা দিয়ে তারপর এখানে রুটিটাকে এক সাইড দিয়ে ফোল্ডিং করে নিচ্ছি। এক সাইডে ফোল্ডিং করে নিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে আপনি টুথপিক দিয়ে আটকে নিতে পারেন। রুটিটা এত সফট হয়েছে যে কিছুই দেওয়া দরকার হয়নি। খুবই মজাদার হয়েছে নাস্তাটা। আপনারা একবার বাসায় এভাবে ট্রাই করে দেখুন এবং ঝটপট নাস্তার জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।